আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলবো, আর নির্দিষ্ট কিছু স্টক নিয়ে কথা বলতে চাই। আশা করি পুরোটা সময় আপনারা আমার সাথে থাকবেন। গ্রুপে যারা অ্যাড হতে চান ফেব্রুয়ারির জন্য তারা এন্ট্রি দিয়ে অ্যাড হতে পারেন, আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ইনডেক্স আজকে 32 পয়েন্টের মতো মাইনাস, 587 কোটি টাকার লেনদেন। টেকনিক্যাল দিকটাও বলতে হবে। অ্যাডভান্স 121টা, ডিক্লাইন 219টা, আনচেঞ্জ 47টা। তো এটুকুর মধ্যে যদি আমি থাকি, আমি যেটা বলবো সেটা হচ্ছে ভলিউমটা গতকালকের তুলনায় একটু কমে গেছে, বা একটু না ভালোই কমছে। যেহেতু ইন্ডেক্স পড়ছে প্লাস ভলিউমও ভালো কমে গেছে, এখন মার্কেট কি আসলে অনেক ডাউনে চলে আসবে, ব্যাপারটা এরকম নয়। তবে নির্বাচন যেহেতু আগামী সপ্তাহে, আজকে শেষ দিন, এখানে খুব বেশি কিছু আশা করা উচিত না। কেন উচিত না সেটা আমি আসতেছি। টপে Premier Leasing, International Leasing, BIFC, Walton, Techno Drugs, এই টাইপের, সরি টেকনো ড্রাগস না, মানে এই টাইপের স্টকগুলো শুধু এখানে আমি দেখলাম 20টা স্টক হিসেব করে আমি দেখলাম শুধু ওয়ালটন ছাড়া বাকি যে স্টকগুলোর প্রাইস বাড়ছে, এটা ভাড়া এবং না ভাড়া এক কথা, একেবারে পরিষ্কার। শুধু ওয়ালটনটাই ভালো করছে, এটুকুই, আর কিছু না। লুজারে যদি আমি আসি, রিজেন্ট টেক্সটাইল, টেকনো ড্রাগস, যেটা আমি একটু আগে বলছিলাম, টেকনো ড্রাগস ভয়ঙ্করভাবে নিচে পড়ে গেছে, অ্যারামিড সিমেন্ট, রহিম টেক্সটাইল। টেকনো ড্রাগসের বিষয় হচ্ছে স্টকটা জেরে চলে গেছে। দেখেন এটা একটা প্রতারণা, মানে এগুলা প্রতারণা ছাড়া কিছু না। টেকনো ড্রাগসের কিন্তু রিজার্ভ আছে, লোন আছে, ঠিক আছে, রিজার্ভ আছে। এই স্টকটার ইপিএস, নেট অপারেটিং এগুলা তুলনামূলক খারাপ, কিন্তু সে 10% ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো সক্ষমতা তার আছে। কিন্তু এটা কেন দেয় নাই? এই কিন্তু 10% কিন্তু দিবে, আপনারা এটা কনফার্ম থাকেন, সে কিন্তু 10% দিবে, এই ডিভিডেন্ডটা সে দিবে। কিন্তু ইচ্ছে করে সেটাকে জেডে নিয়ে গেছে, নিয়ে শেয়ারটাকে ডাউন করে ফেলছে। এখন নতুন একটা ফর্মুলা বের হয়েছে। এখন ওই যে ফাইন ফুড বা ডোমিনেজ এই টাইপের স্টকগুলো অনেক উপরে বসে আছে না, পড়তেছে না, ইন্ডেক্স পড়লেও তারা পড়তেছে না। আসলে ওই শেয়ারগুলো তখন আগের কমিশন যখন ছিল তখন তারা এগুলোকে আইসিবির কাছে মানে দিয়ে দিতে পারতো, এখন আর সেটা পারতেছে না। এখন নতুন একটা ফর্মুলা হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, সেটাকে আপনারা মানে ডিসবার্স করবে না, এজিএম করবে না, যেটা নিয়ে শেয়ারটাকে নিচে ফেলাবে।
তো সুতরাং আপনারা স্টক এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে এগুলো ভাববেন। এক এক সময় এক একটা নিত্য নতুন ঘটনা চলে আসে। হ্যাঁ, এটা কারসাজিকারকরা এগুলো সম্পূর্ণ মালিকপক্ষের এবং মার্কেট মেকার দুই গ্রুপ একসাথে বসে এই সিদ্ধান্তগুলো তারা মানে নেয়, তারপর তারা সেটা উপভোগ করে। এ হচ্ছে মূল কথা। ভ্যালুতে Asiatic Laboratories, Islami Bank, BRAC Bank, City Bank. এটুকুর মধ্যে আমি যদি আসি ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বা ইবনে সিনা আমি যাই বলি না কেন, মিডল্যান্ড ব্যাংক যাই যতটুকু বাড়ছে, বিশেষ করে ইসলামী তো ভালোই বাড়ছে। উপরে শেয়ার কিনলে যে লস করতে হয় সেটা আজকে আবারও প্রমাণ হলো। ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমি বলি, ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমি বলতে হবে, ভিডিও শেষ প্রান্তে আমি ইন্স্যুরেন্স সেক্টর নিয়েই বলবো আলাদাভাবে। বলি আমি City Bank, Simtex, BD Thai Food, Monno Fabrics. আজকে যে স্টকগুলোর আজকে যে স্টকগুলোর দাম কমে নাই বা 10 পয়সা 20 পয়সা মানে 1-1.5% কমে গেছে, বুঝতে হবে স্টকগুলো কিন্তু দ্রুত আপনাকে প্রফিট দেওয়ার জন্য রেডি। প্রফিট হোক বা উপরে যাওয়া, যতটুকু যাওয়া যাবে সম্ভাবনা বেশি, যেহেতু 32 পয়েন্ট মাইনাস হওয়ার পরেও এটা হয় নাই, পড়ে নাই স্টক ট্রেডে। Islami Bank, Walton, Asiatic Lab, Walton আজকে ভালো করছে, আমি বলবো 8% পর্যন্ত বাড়ছে, কিন্তু ইন্ডেক্সের নেগেটিভের ধাক্কায় সে তার জায়গায় স্থির থাকতে পারে নাই। আমি ওয়ালটন নিয়ে গত মনে হয় 4-5 দিন আগে বলছিলাম যে স্টকটা ভালো জায়গায় আছে, দীর্ঘদিন কিন্তু এক জায়গায় পড়েছিল। এরকম এখনও অনেক স্টক আছে যারা দীর্ঘদিন একই জায়গায় পড়ে আছে, কিন্তু কেউ গুরুত্ব দিচ্ছে না। এখন আবার ওয়ালটনের দিকে গুরুত্ব দিচ্ছে, ইসলামী ব্যাংকের দিকে গুরুত্ব দিচ্ছে, এরাও কিন্তু একসময় পড়েছিল। যাই হোক, ইন্ডেক্স পজিটিভ করে রাখছে ওয়ালটন 9.72, Al Arafah Islami Bank 2.41, Titas Gas 1.39, আর এনবিএল হচ্ছে 0.96। ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami Bank 8.48, BRAC Bank 6.41, Pubali Bank 4.28, Renata 2.91। এ হচ্ছে টোটাল ইন্ডেক্সের অবস্থা। আমি ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে ভিডিও শেষ ভাগে একটু কথা বলবো আলাদাভাবে, যেহেতু আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম। টেকনিক্যাল দিকটা যদি আমি মার্কেটে আসি, মার্কেট যেহেতু সপ্তাহের শেষ দিন আজকে শেষ, আর আগামী সম্ভবত বুধবার থেকে মনে হয় বন্ধ ভোটের কারণে, বৃহস্পতিবারে তো ভোট, রবি সোম মঙ্গল 3 দিন আছে, এরপর তার নাই। তো এটুকুর মধ্যে আমি বলবো যাদের কাছে ট্রেডিং স্টকগুলো আছে, যদি প্রফিট টফিট থাকে একটু মানে ক্যাশ ট্যাশ করে রাখলে সেটা মনে হয় একটু ভালো। আর যাদের কাছে ফান্ডামেন্টাল বেশি করে জিপি, ব্যাট বিসি, স্কয়ার ফার্মা বা এই টাইপের একমি ল্যাব, হ্যাঁ, বা ব্যাংকের ভালো ভালো ব্যাংকের শেয়ারগুলো, ওটা সমস্যা না, ওগুলাতে আপনারা ওগুলো রাখতে পারেন বা প্রফিট থাকলে নিতে পারেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু ট্রেডিং স্টকের ক্ষেত্রে একটু সাবধান হবেন। আচ্ছা, টেকনিক্যাল দিকটা যদি আমি আসি, এখানে হিস্টোগ্রামের বার কিন্তু আজকে আবার হালকা হয়ে গেছে।
ম্যাকডিটাও আপনারা দেখতেছেন, আরএসআইটা 70। ভলিউমটা কিন্তু এরকম ভলিউম এর আগে করছে, একটু বড় করে যদি আমি নিয়ে আসি ভলিউমটা, এটা আপনারা দেখতেছেন যে এখানে এরপর কিন্তু 3 দিন কিন্তু বাড়ছে, আবার সেই একই জায়গায় ভলিউম হয়েছে। আমার বিশ্বাস আগামী সপ্তাহ যে বাকি 2-3 দিন আছে, 3 দিন আছে, এই 3 দিনে ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, সম্ভাবনা বেশি থাকার। অন্তত নির্বাচনের যেদিন শেষ বন্ধ সেদিন নির্বাচন ইন্ডেক্স পজিটিভই থাকবে, ওদিন রাখবে ইচ্ছা করে। যাই হোক, আর টেকনিক্যাল দিকটা আমি যদি আসি, এর বাহিরে ক্যান্ডেলটা এরকম ক্যান্ডেল থেকে কিন্তু আমরা দেখেছি উপরে গেছে, এরকম ক্যান্ডেল থেকে উপরে গেছে। আমি মনে করি যাওয়ার সম্ভাবনা আছে। কেন যাওয়ার সম্ভাবনা আছে? এখানে কোনো রেসিস্ট্যান্স নাই, এটাকে রেসিস্ট্যান্স হিসেবে ধরা যায় না, এই জায়গাটাকে রেসিস্ট্যান্স হিসেবে ধরা যায় না। তো সব কিছু মিলিয়ে আশা করা যায় যে আগামী সপ্তাহে আমরা মার্কেট পজিটিভ দেখতে পাবো ইন্ডেক্স। কিন্তু ওই যদি টপে প্রিমিয়ার লিজিং এদের মতো স্টকগুলো থাকে, ইন্টারন্যাশনাল লিজিংদের মতো, মানে আজকে টোটাল মার্কেটে শুধু ওয়ালটনে যারা ছিল এছাড়া আর কেউ কোনো প্রফিটে করতে পারেন না, এটা সম্ভব করা সম্ভবও ছিল না। তো এই ইন্ডেক্স পড়া, ভাড়া, লেনদেন এসব নিয়ে খুব বেশি আশাবাদী হওয়ার মতো কিছু না। আমি আপনাদেরকে আগেই বলছি যেটা প্রতারণামূলক ইন্ডেক্স বাড়ানো হচ্ছে, লেনদেনটা হচ্ছে, এই বিষয়টা আপনারা নজরে রাখবেন, এই ব্যাপারটা আপনারা নজরে রাখবেন। আর মিনিট চার্টটা যদি আমি আসি, মিনিট চার্টটা এই মুহূর্তে ডাউন হয়ে গেছে, মানে পুরোটাই ডাউন হয়ে গেছে। এখনকার জন্য এই ধরনের মিনিট চার্ট করা উচিত হয় নাই, বিশেষ করে রবিবারের মার্কেটের জন্য অন্তত এই মিনিট চার্টটা গ্রহণযোগ্য না। আর ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমি যদি আলাদাভাবে বলি, ইন্স্যুরেন্স সেক্টর আজকে টোটাল ইন্স্যুরেন্স সেক্টরও মাইনাস গেছে। এই যে টোটাল ইন্স্যুরেন্স সেক্টর মাইনাস গেল, তাহলে কি হলো? ইন্স্যুরেন্স সেক্টর উপরে না, উপরে তো অনেক উপরে, মোটামুটি এখনকার প্রেক্ষাপটে কিন্তু উপরেই ছিল এই সেক্টরটা, ইন্স্যুরেন্সগুলো। তো আজকেও মাইনাস, এর আগের দিনও মাইনাস, তার আগের দিন আপনারা দেখেন টোটাল চার্ট গিয়ে আজকেও ভালোভাবে মাইনাস হয়েছে। এবং ইসলামী ব্যাংক আজকে মাইনাস হয়েছে, সম্ভবত ইবনে সিনাও মাইনাস হয়েছে, যদি আমি দেখি না, ইবনে সিনাটা আমার কাছে নাই। তো সব কিছু মিলিয়ে ইন্ডেক্স যখন যে আচরণ করে, লেনদেন যখন যে আচরণ করে, মার্কেট যখন যেভাবে প্রফিট নিতে বলে, যেমন মিডল্যান্ড ব্যাংক এক টান দিয়েছে, টানের সাথে সাথে সেল করে দিছে। যারা সেল করছে তারা ঠিকই কিছু প্রফিট নিতে পারছে, যারা সেল করে না তারা কিন্তু বসে আছে, আবার নিচে চলে আগের জায়গায় চলে আসছে। এটাই শুধু মিডল্যান্ড ব্যাংকের ক্ষেত্রে না, মানে 90% স্টকের ক্ষেত্রে এটাই ঘটে এখন, এই ব্যাপারটাই ঘটে। আজকে হল্টেড, আগামীকালকে পড়ে যায়, তারপরের দিন পড়ে যায়, মানে আপনাকে সময় দিবে না। এখানে হচ্ছে প্রফিট পাইলেই প্রফিট বুক করা উচিত, তা না হলে পরবর্তীতে আফসোসই করতে হয়, এটা হচ্ছে বাস্তবতা। তো ইন্স্যুরেন্স সেক্টরের উপরে যারা শেয়ার কিনছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত এখন। এবং এই ধরনের স্টক যদি মানে গ্রুপে না দিই বা সাজেশানে না দিই বা আমার চ্যানেলে না দিই, অনেকের মন খারাপ হয় যে উপরে স্টক দেয় না, দাম দ্রুত 3-4 দিনে প্রফিটের দরকার। তো তাদের জন্য আসলে দুঃখ করা ছাড়া কিছু নাই। দিন শেষে তারাই আসলে ক্ষতিগ্রস্ত হয়, সবচেয়ে বেশি তারাই ক্ষতিগ্রস্ত হয় উপরে যারা গিয়ে শেয়ার কিনে দ্রুত প্রফিটের আশায়। এটা একটা মনস্তাত্ত্বিক কারণ, এটা কেউ কারো পরিবর্তন করতে পারবে না, এটা পরিবর্তন করার কোনো সুযোগ নাই, এটাই বাজার, এটাই বাজার। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। আর উপরে এই মুহূর্তে আমি বারবার আমার ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাচ্ছি, এই মুহূর্তে উপরে শেয়ার ট্রেডিং স্টক কেনার কোনো সুযোগ নাই। কারণ আপনি এখন যতই জোর করে মার্কেট থেকে প্রফিট চিন্তা করেন, মার্কেট আপনাকে প্রফিট দিবে না, দিবে না। এখন আপনি জোর করে তো লাভ নাই। তো আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হন, ভালো থাকুন। যারা গ্রুপে অ্যাড হতে চান এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, না সতর্কীকরণটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।